নমস্কার। শিবাজীদার আড্ডাখানায় আড্ডায় আজ আর কোনো ভারী ভারী কথা নয়, আজ শুধু একটা গল্প। তবে গল্পটা শেষ হয়েও শেষ হবে না, সেই গল্পের বাকিটা আপনাদেরকে নিজেদের মনে, চিন্তায়, অনুভূতিতে, উপলব্ধিতে শেষ করতে হবে। গল্পটা শুনেছিলাম আমার বিশেষ শ্রদ্ধাস্পদ অধ্যাপক তরুণ সান্যালের মুখে। গল্পটি তিনি বলেছিলেন, তার ভাষাতেই বলার চেষ্টা করছি। 1964 সালে তিনি গেছিলেন বর্ধমান ভাতারের কাছে একটি গ্রামে রাজনৈতিক প্রচার করতে। রাজনীতির সঙ্গে তাঁর সারা জীবনই যথেষ্ট সম্পৃক্ত ছিলেন তিনি। সেই সময় তাঁর যুবা বয়স, অতএব তিনি প্রচারে গেছিলেন বামপন্থী প্রার্থীদের হয়ে। তো তার সঙ্গে যিনি গেছিলেন তার নাম অশ্বিনীবাবু, ওই অঞ্চলের মূল সংগঠক। তো ভাতার স্টেশনে নেমে তাঁরা দুজন গ্রামে গেলেন, মিটিংও করলেন। ফিরে যখন আসছেন তখন খিদে পেয়ে যাওয়ায় তরুণ সান্যাল এবং অশ্বিনীবাবু দুজনে গ্রামের একটি ঝুপড়ি দোকানের মধ্যে ঢুকলেন পাউরুটি, আলুর দম আর চা খেতে। তো সেখানে পাউরুটি, আলুর দম, চা শেষ করছেন যখন, তখন দোকানের ভেতর থেকে একটি কণ্ঠস্বর ভেসে এলো, বাবু আপনারাই মিটিং মটং করছিলেন না? তো সেই মটং শব্দটি আমি তরুণ সান্যালের মুখ থেকে প্রথম শুনি। তরুণ সান্যাল জবাব দিয়েছেন হ্যাঁ। তখন সেই কণ্ঠস্বরটি বলছে, আহা কি বললেন, এমনটি কখনো শুনি নাই।
তরুণ সান্যাল আমাকে বলছেন, আমার তো 32 ইঞ্চি বুক, গর্বে ফুলে 44 ইঞ্চি হয়ে গেল। ভাবলাম প্রায় কমিউনিজমের সবটাই গ্রামের লোকের মাথায় ঢুকিয়ে দেওয়া গেছে। কিন্তু তারপরেই আবার বললেন, কিন্তু হক কথা বলব বাবু, কিছুটি বুঝতে লাইলাম। তখন খুব ভালোভাবে তাকিয়ে তিনি দেখলেন যে এক তেমাথা বুড়ো চাষি, তেমাথা কাকে বলে জানেন তো? যার হাঁটু দুটোকে দুটো মাথা আর হাঁটুর মাঝখানে ঝুঁকে পড়া মাথাটা আর একটা মাথা, এরকম লোকদেরকে বলা হয় তেমাথা। অর্থাৎ অত্যন্ত বৃদ্ধ একজন চাষি তাকে এই কথা বলছেন। তো তরুণবাবু ভাবলেন যে আমার সাধের মিটিংয়ের কি অবস্থা হলো সে তো বুঝতেই পারছি। হঠাৎ সেই বৃদ্ধ চাষি তরুণ সান্যালকে বলছেন, তবে ও তুই ভাবিস নে বাবু, তুয়ার কথা যদি সাচা হয়, অর্থাৎ তোর কথা যদি সত্যি হয়, তবে ওটা আমি ঠিক বুঝে নেব। 10 বছর লাগুক, 20 বছর লাগুক, 50 বছর লাগুক, ও আমি ঠিক বুঝে নিব বটে। তরুণবাবু মনে করলেন যে পাগল নাকি, এত বৃদ্ধ যার আয়ু প্রায় শেষ হয়ে এসছে, কদিন বাঁচবে ঠিক নেই, এরকম একটা লোক 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছরের কথা বলে যাচ্ছে, পাগল টাগল নাকি? উনি আর কথা না বলে দোকানের বাইরে আসতে যাচ্ছেন। তো তখন সেই বুড়ো চাষি বলছে যে কি বাবু, মোকে পাগল ভাবলে, আমাকে কি পাগল ভাবলে? তো এ কথার কি উত্তর দেবেন? তিনি ইতস্তত করছেন। তখন সেই বুড়ো তাকে জিজ্ঞেস করে, আচ্ছা বাবু, তোরা তো অনেক লেখাপড়া শিখেছিস, তোরা আমাকে বলতো মানুষটা কি? তরুণবাবু আমাকে বলছেন যে আমার তখন যৌবন, প্রচুর জ্ঞান, আমি তাকে <clears throat> লাফিং অ্যানিম্যাল বোঝালাম, আমি তাকে রেশনাল অ্যানিম্যাল বোঝালাম, আমি তাকে বাইপেড অ্যানিম্যাল বোঝালাম, অনেক কিছু বোঝালাম।
সে বুড়ো আমার কথা শোনে, খিকখিক করে হাসে আর মাথা নাড়ে। তার ছোট ছোট নাতিপুতিদের বাচ্চাদের কথা শুনে দাদু যেরকমভাবে হাসে তাদের অজ্ঞতায়, সেরকমভাবে বুড়ো হাসছে যে আমি যেটা বলছি সেটা নিতান্তই বালখিল্যের মতো কথা। তো আমি দেখলাম যে আর কথা বাড়িয়ে লাভ নেই বলে তরুণবাবু আস্তে আস্তে দোকানের বাইরে যখন আসছেন, তখন সেই বুড়ো চাষি বলছে, শুনবাবু, মানুষ তো হইছে অভিজ্ঞতা, মানুষ হচ্ছে অভিজ্ঞতা। তরুণবাবু একটু ধাক্কা খেলেন, তার মানে এই বৃদ্ধ চাষিটির কিছু বক্তব্য আছে, শোনা যাক। তো সেই বুড়ো বলছে যে দেখ, আমার বাপ দাদা, তার বাপ দাদা, তার বাপ দাদা, তার পরদাদা প্রথম যখন এই গ্রামে এলো তখন তারা কিচ্ছু চিনত না, এখানকার জল চিনত না, মাটি চিনত না, হাওয়া চিনত না, কিচ্ছু চিনত না তারা। ধীরে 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 এখানে থাকতে থাকতে তারা এখানকার জলটা চিনল, হাওয়াটা চিনল, মাটিটা চিনল। যতটুকু চিনল সেটা তাদের ছেলেদেরকে শিখিয়ে দিয়ে গেল। তাদের ছেলেরা কিন্তু সারা জীবন বসে রইল না, তারাও সারা জীবন চলল, অভিজ্ঞতা সঞ্চয় করল, আর সাঁচাটা রাখলে ঝুটাটা ফেলে দিলে, মানে ঠিক যেটা সত্যিটা তারা রাখলো এবং মিথ্যেটা তারা ফেলে দিল, নিল না। ফলত তাদের যে জ্ঞান ভাণ্ডার সেটা আবার তারা দিয়ে গেল তাদের ছেলেদেরকে। তারাও তাদের বাবা ঠাকুরদার পথ অনুসরণ করে সারা জীবন চলল, অভিজ্ঞতার নিরিখে সত্যিটা রাখলো, মিথ্যেটা ফেলে দিল। এইভাবে দীর্ঘদিন চলতে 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 আজকে আমার কাছে এসেছে। আমি সারা জীবনে যেটা সত্য বলে বুঝেছি সেটা আমি আমার ছেলেদের নাতিদেরকে বলে গেছি।
সেই বৃদ্ধ চাষি বলছেন, মোর লাতিনগুলা উয়ারা যা তোর মিটিং মটং করতে আইছিল, উয়ারা তো উয়াদের জীবনে বুঝতে পারবে তুয়ার কথাটা সাঁচা না ঝুটা। আমার যে নাতিরা যারা তোদের মিটিং করতে এসছিল, তারা তো বুঝতে পারবে তাদের জীবনে যে তোদের কথাটা সত্যি না মিথ্যে। তাহলে উয়াদের বুঝ তো মোর বুঝ হলো নি বাবু, তাহলে তাদের বোঝাটা আমার বোঝা হলো না। তরুণ সান্যাল স্তম্ভিত। বৃদ্ধ বলে চলেছেন, শুন বাবু, যদি সেইভাবে দেখিস তাহলে বাবা আদমের জমানা থেকে একটাই মানুষ, সে চলছে চলছে আর চলছে, সাঁচাটো রাখছে, ঝুঠাটো ফেলে দিচ্ছে, সত্যিটা রাখছে, মিথ্যেটা ফেলে দিচ্ছে। এই অভিজ্ঞতাটার নামই মানুষ। তরুণ সান্যাল এই প্রজ্ঞা, এই অনুভূতির সামনে নির্বাক। তিনি তার নিজের জায়গায় ফিরে এলেন। কিন্তু এই কথাটা তার মনে থেকে গেল জীবনের শেষ দিন পর্যন্ত। 70-এর দশকে যখন রুশ ভারত মৈত্রী চুক্তির ফলে দু দেশে ডেলিগেটদের দল যাতায়াত করছে, সেই সময় তিনি গেছিলেন রাশিয়ায় ভারতের প্রতিনিধি হয়ে। তো তার যিনি দোভাষী ছিলেন সেই ছেলেটি একদিন তাকে বললেন যে আমাদের এই শহরে একজন ইঞ্জিনিয়ার আছেন যিনি আর্কিটেক্ট, তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ধ্বংসপ্রাপ্ত এই শহরটার অর্ধেকেরও বেশি প্রায় নিজের হাতে গড়ে তুলেছেন। তিনি আমাকে বলেছিলেন, কোনো ভারতীয় যদি তোমার সঙ্গে আমার কাছে আসতে চায় তাহলে আমার সঙ্গে একটু দেখা করিও, তুমি কি যাবে?
তো খুব স্বাভাবিকভাবেই তরুণ সান্যাল, তিনি তো লোকের সঙ্গে মিশতে কথা বলতেই গেছেন, কালচারের আদান প্রদানের জন্যই গেছেন, খুব সহজেই রাজি হলেন এবং সেই বৃদ্ধের বাড়িতে গেলেন। এই বৃদ্ধ ইঞ্জিনিয়ার ইংরেজি জানেন, তিনি গোটা দিন তার নিজের কাজ নিয়ে থাকেন, মাঝে মাঝে হাঁটতে বেরোন, বিশেষ লোকজনের সঙ্গে মেলামেশা তার পছন্দ নয়। তার বৃদ্ধা স্ত্রী, তিনি কাপড়, কাগজ, কাঠ, বিভিন্ন ফেলে দেওয়া জিনিস থেকে পুতুল তৈরি করেন এবং বিভিন্ন পাড়ায় পাড়ায় ঘুরে বাচ্চাদেরকে সেই সেই পুতুলগুলো দিয়ে বেড়ান। লোকজনের সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত গভীর, প্রত্যেক বাড়ির খবরই তিনি নিয়ে বেড়ান তার অঞ্চলের। এই হচ্ছে মোটামুটি তার পারিবারিক চিত্রটা। তো অধ্যাপক তরুণ সান্যাল সেখানে পৌঁছানোর পরে আদর আপ্যায়ন করে সেই ইঞ্জিনিয়ার ভদ্রলোক তাকে জিজ্ঞেস করলেন, সেই বৃদ্ধ ইঞ্জিনিয়ার ভদ্রলোক তিনি তাকে জিজ্ঞেস করলেন যে একটা কথা জানবার জন্য আমি তোমাদেরকে এত কষ্ট দিয়ে এখানে নিয়ে এসেছি, আচ্ছা তুমি আমাকে বলতে পারো পৃথিবীতে তোমরা এমন একটা জাতি, ভারতীয়রা তোমরা এমন একটা জাতি যারা কখনো কাউকে অ্যাগ্রেস করনি, কখনো কাউকে কোনো দেশে ঢুকে তাকে আক্রমণ করে পরাজিত করার চেষ্টা করনি, কিন্তু তোমরা নিজেরা বারবার অ্যাগ্রেসড হয়েছ, তোমাদের ওপর বহু বহিরাক্রমণ হয়েছে, অত্যাচার হয়েছে, লুটপাট হয়েছে, ধ্বংস হয়েছে, কিন্তু তারপরেও তোমরা বেঁচে আছো। কিন্তু যারা তোমাদের আক্রমণ করেছিল তারা নেই। এটা কেন? এই রহস্যটা কি? এটা তুমি আমাকে বুঝিয়ে দিতে পারো? তখন তরুণ সান্যাল তাঁর জ্ঞান বুদ্ধিমতো বিভিন্ন দার্শনিক ব্যাখ্যা যখন করছেন, তখন সেই বৃদ্ধ ইঞ্জিনিয়ার হেসে বললেন, এসো তোমাকে একটা জিনিস দেখাই, তাহলে হয়তো আমার প্রশ্নটা তোমার বুঝতে সুবিধে হবে। বলে তিনি তরুণ সান্যালকে হাত ধরে তাঁর লাইব্রেরি ঘরে নিয়ে গেলেন। সেখানে তিনি দেখলেন ভারতীয় দর্শনের আকর গ্রন্থ বেদান্ত সমূহ, বেদ, বিভিন্ন পুরাণ, ষড়দর্শনের বিভিন্ন দর্শন থেকে আরম্ভ করে একদম আধুনিক ঐতিহাসিক দার্শনিকদের লেখা পর্যন্ত সেই বইগুলো সেখানে আছে। তরুণ সান্যাল বুঝলেন যে কেতাবি উত্তর দিয়ে এই বৃদ্ধকে ভোলানো যাবে না, কারণ এই বইগুলো তিনি আগেই পড়েছেন এবং পড়ার পরেও তার প্রশ্নের উত্তর পাননি, তাই তিনি কোনো ভারতীয়র সঙ্গে দেখা করতে চেয়েছেন। হঠাৎ তরুণ সান্যালের মনে পড়ে গেল সেই ভাতারের বুড়ো চাষির কথা। তিনি সেই বৃদ্ধ রাশিয়ান ভদ্রলোককে বললেন, আমার দেশের এক বুড়ো চাষির গল্প আমি তোমাকে বলি। ভদ্রলোক অত্যন্ত উৎসাহ নিয়ে উৎসুক হয়ে বললেন, আরে বলো, সেটাই তো আমি শুনতে চাইছি, ভারতের মাটির গল্প, জীবনের শেকড়ের গল্প। সেই বুড়োর গল্পটি পুরোপুরি বর্ণিত হবার পর সেই বৃদ্ধ ভদ্রলোক নিশ্চুপ হয়ে খানিকক্ষণ বসে রইলেন। তারপর তার স্ত্রীকে ডাকলেন। স্ত্রী ইংরেজি জানেন না। ভদ্রলোক তরুণ সান্যালের বলা পুরো গল্পটা তাকে রাশিয়ানে অনুবাদ করে শোনালেন। অধ্যাপক সান্যাল আমাকে বলছিলেন, আমি তো রাশিয়ান জানি না, কিন্তু সেদিন আমি যে নিঃশব্দ সিনেমা দেখেছিলাম সেরকম সিনেমা আমি আর কোনোদিন দেখিনি। বিশ্বাস করো, আমি দেখছিলাম প্রতি মুহূর্তে দুটো মানুষের মুখের ভাব এবং অভিব্যক্তির পরিবর্তন। যাই হোক, দুজন কথা বলছেন এবং তাদের চোখ দিয়ে দরদর করে জল পড়ছে। বলা শেষ হয়ে গেলে বৃদ্ধ ভদ্রলোক উঠে তরুণ সান্যালকে জড়িয়ে ধরে বললেন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি যে ভারতীয় প্রজ্ঞাকে আজকে আমার কাছে বয়ে এনেছ, তা আমাকে যে কিভাবে স্বস্তি দিয়েছে আমি তোমাকে বোঝাতে পারবো না। দেওয়ালে একটি ছবি দেখিয়ে বললেন, আমার ছেলে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে। ও আমার এবং আমার স্ত্রীর নয়নের মণি ছিল। ভেবেছিলাম আমার সব বিদ্যা ওকেই দিয়ে যাব, কিন্তু ওকে হারিয়ে আমি এবং আমার স্ত্রী যে আজ পর্যন্ত কিভাবে বেঁচেছিলাম তোমাকে বলতে পারবো না। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আজ বুঝতে পারছি ও তো চলে যায়নি, কোনো মানুষই চলে যায় না, একটাই প্রবাহের আগে এবং পিছে। ও তো বেঁচে আছে এই দেশের সেই মানুষগুলোর মধ্যে যাদেরকে বাঁচানোর জন্য ও লড়াই করেছিল, সেই বাচ্চারা যাদেরকে বাঁচানোর জন্য ওরা লড়াই করেছিল, সেই দেশ, সেই মাটি। অনেক অনেক ধন্যবাদ। অধ্যাপক সান্যালের মুখ থেকে আমি এই গল্পটি যেমনটি শুনেছিলাম আপনাদেরকে তেমনটি বললাম, কিন্তু প্রথমেই বলেছি আমার মনে হয়েছে এটি গল্পটির শেষ নয়। এই গল্পটি আমাদেরকে শেষ করতে হবে আমাদের মননে, আমাদের উপলব্ধিতে। যদি ভালো লাগে জানাবেন, যদি খারাপ লাগে তাও জানাবেন, যদি প্রশ্ন করেন তবে তো অবশ্যই জানাবেন। আজ আসি, নমস্কার।